নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের কয়েকটা এরকম হিমসাগর আম। নমস্কার, আমি দীপার, আপনাদের দীপার রান্নাঘর, দীপার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে বানাবো এইরকম কাঁচা হিমসাগর আম দিয়ে বাড়িতেই চার রকম পদ্ধতিতে আমচুর পাউডার। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এই আমগুলো এবার পরিষ্কার করে ছুলে নিই। এখানে একটা গামলা নিয়েছি, আমগুলো পরিষ্কার করে জল দিয়ে ধুয়েই নিয়েছিলাম। আমগুলোর থেকে দেখুন একটুও জল নেই ওপরে লেগে, জল থাকলে কিন্তু জলটা অবশ্যই মুছে নেবেন। আমি এই যে একটা ফাঁকা ফাঁকা এই যে ঝুড়ির মধ্যে দিয়েছিলাম, তাই জলটা সব পড়ে গেছে। এবার আমগুলো বোটাটা একটু কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। আপনারা কিন্তু আমের পরিমাণটা বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। এই যে দেখুন, এইভাবে সব আমগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো সারের বস্তায় দিয়ে দেব, যেখানে আমি সার তৈরি করি সবজির খোসা দিয়ে। এবার ঘরেতে থাকা এই যে এইরকম জামা কাপড়ের যে পলিথিনগুলো হয় সেগুলো এখানে আমি দুটো দিয়ে দিলাম।
আর একটা স্টিলের থালার মধ্যেও কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, এটাও করে দেখাবো। আমি আজকে 2-3 রকম করেই আমচুর পাউডারটা তৈরি করে দেখাবো। আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা সেটাও সেইভাবে করে নেবেন। এই যে আমগুলো নিয়েছি, আমগুলো গ্রেট করার জন্যে, কাটার জন্যে আমি 3 রকমের গ্রেটার বা প্লার নিয়েছি। এই একটাও আছে, এই যে আপনাদের যেটা হাতের কাছে থাকবে সুবিধা হবে আপনারা সেটাই নিয়ে নেবেন। এবার আমগুলো সব আমি গ্রেট করে নেব। একদম প্রথমে দেখাচ্ছি একটা রকম পদ্ধতি। এই যে প্লারটা আমি নিয়ে নিয়েছি, আর এইভাবে একদম পাতলা পাতলা করে এটা স্লাইস করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে এটা করে নেব আমি। এখন কিন্তু প্রচণ্ড রোদ, এই সময় কিন্তু এই আমচুর পাউডারটা তৈরি করে রাখতে হয় সারা বছরের জন্যে। দেখুন কতটা সুন্দর পাতলা পাতলা হয়েছে। এইভাবে এই পুরো আমটা আমি পাতলা স্লাইস করে নেব। এই যে দেখুন, এটা পুরো হয়ে গেছে। হাত দিয়ে একটু এটাকে একদম পাতলা করে ছড়িয়ে দেব। এবার আর একটা আম নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে এরকম গ্রেটার সবার বাড়িতেই থাকে। এই যে এইখানটা দিয়ে পাতলা পাতলা স্লাইস আমি করে নেব। এই যে দেখুন, ঠিক এরকম হয়েছে, এটাও করে নেব। দুই রকমের আমের স্লাইস আপনারা দেখলেন, এটা করেছি, এটাও করেছি গ্রেটার দিয়ে। এবার চলুন আর এক রকম পদ্ধতিও দেখিয়ে দিই। এই গ্রেটারটা আবার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের যে ছোট দিকটা, এই দিকটা দিয়ে আস্তে আস্তে আম সব আমি গ্রেট করে নেব। আমি সব রকম পদ্ধতি আপনাদের দেখাচ্ছি, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটাই কিন্তু করে নেবেন। দেখুন, এই যে একদম মিহি করে নিয়েছি।
এভাবে সবগুলো আমি গ্রেট করে নেব। আমি বড়টা দিয়ে করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট গ্রেটার দিয়েও করে নিতে পারেন। এগুলো আমার হয়ে গেছে, এগুলো তাড়াতাড়ি আমি একটু রোদ্রে দিয়ে দেবো। আর এক রকম পদ্ধতিতেও আমি আপনাদের দেখাবো, এটা রোদ্রে আগে দিয়ে দিই। এই যে দেখুন, আমগুলো জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু কেটেছি, এখনই কিন্তু একটা কালো হওয়ার টেন্ডেন্সি যে চলে এসছে। তার মানে বোঝা যাচ্ছে আমচুর পাউডারগুলো কিন্তু রোদ্রে দিলে কালো হয়ে যেতে পারে। তো কালো যাতে না হয় তার জন্য কি করবেন সেটাও এবার আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এই আম আমি আগে গ্রেট করে নেব, যেভাবে গ্রেট করেছিলাম, তারপরে দেখাচ্ছি। আমটা ঘষতে ঘষতে খেয়াল রাখবেন এই আমের বীজের ভেতরে যে সাদা অংশ থাকে ওটা যেন গ্রেট না হয়ে যায়, তাহলে কিন্তু আমচুর বানানোর পর যখন কিছু তৈরি করবেন তখন তেতো লাগবে, এটা খেয়াল রাখবেন। চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমগুলো সব আমি এই যে দেখুন গ্রেট করে নিয়েছি। এই ছোট ছোট টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি যাতে আমার যে অসুবিধাগুলো হয় বা সম্মুখীন হতে হয় অসুবিধার, সেগুলো যাতে আপনাদের না হয়, আপনাদের জন্য প্রথমবারেই পারফেক্ট একদম রেসিপিগুলো তৈরি হয় তার জন্যে পুরোটাই আমি এই যে গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করা আমের মধ্যে এবার মিশিয়ে দেবো খাবার লবণ। এই যে দেখুন খাবার লবণ, এটা দিয়ে দিলে কিন্তু আমগুলো শুকোনোর পর আর কালো হবে না। তো লবণটা দিয়ে ভালো করে আমটা একটু সুন্দর করে মাখিয়ে নেব। এই আম থেকে কিন্তু এখনই জল ঝরতে শুরু করবে। এই লবণ দিয়ে আম মাখানোর পর অনেকেরই কিন্তু আমটা মাখা খেতে ইচ্ছা করছে, তাই না? এখন আপনারা আম মাখা খেতেই পারেন আমের সময়, কিন্তু যখন সারা বছর থাকবে না আমটা তখনের জন্যও তো আমাদের একটু চিন্তা করতে হবে। তো তার জন্যে আম মাখাটা এখন স্কিপ করলাম। এই আমটা আমি এই যে দেখুন সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো, তার জন্যে লবণটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন এখনই কিন্তু এর থেকে জল বেরোতে শুরু করে দিয়েছি। এটাকে 5 মিনিট একটু এভাবে রেস্টে রেখে দেবো, তাহলে একটু বেশি পরিমাণ এটা মজে যাবে, জলটাও বেশি ছাড়বে। এটা 5 মিনিট পর্যন্ত একটু থাক।
দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, আমগুলো আগের থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে আমের থেকে জলটা বের করে দেব। আমের যে রসটা নুন মাখানোর পর হয়েছে, আপনারা চাইলে পুরোটা একটা মশারির মধ্যে দিয়েও জলটা বের করে নিতে পারেন। এই যে দেখুন, এখানে একটা স্টিলের থালার মধ্যে আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিলে উঠাতে সুবিধা হয় যখন এগুলো শুকিয়ে যায়। এর মধ্যে এবার দিয়ে দেবো। আপনাদের সঙ্গে কিন্তু আমিও এগুলো প্রথমবারই বানাচ্ছি, ওই জন্যে 2-3 রকমেরই পদ্ধতি আমি করে দেখাচ্ছি। আপনাদের দেখাবো ঠিক কোনটা সুবিধা হলো বা কোনটা ভালো হলো, কোনটা কালো হলো, সবগুলোই আপনাদের দেখাবো। সারাদিন রোদ খাওয়ার পর বেলা শেষে আপনাদের দেখাচ্ছি এগুলোর কি অবস্থা। যে দেখুন, এই যে এগুলো হলো গ্রেটার দিয়ে করেছিলাম, তারপরে এগুলোকে নুন মাখিয়ে তারপরে নুন জলটা চিপড়ে চিপড়ে ফেলে তারপর দিয়েছিলাম। এটা হলো এই যে দেখুন যে মোটা সাইজটা করেছিলাম, এটা হলো পিলার দিয়ে করেছিলাম, এটা গ্রেটার দিয়ে করেছিলাম, আর এটা হলো নুন মাখাইনি সেটা। এটা হলো একদিনের রোদ। আবার কালকে রোদ দিয়ে আপনাদের দেখাবো ঠিক কেমন হলো। আমগুলো 3 দিন মতন শুকিয়ে নিয়ে আমি ফেরত এসেছি। দেখুন বন্ধুরা, আপনাদের একটু কাছ থেকে দেখাবো। এই যে এটা হলো নুন ছাড়া দিয়েছিলাম, আর এই যে এইগুলো হলো একদম যে ই দিয়ে আমি কেটেছিলাম পিলার দিয়ে, সে পাতলা পাতলাগুলো। এগুলো হলো আমের যে গ্রেটার হয়, গ্রেটার দিয়ে কেটেছিলাম। আর এগুলোতে কিন্তু আমি নুন মাখিয়েছিলাম। এই চার রকম করে করেছি, ডিফারেন্সটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এই চারটেই কিন্তু একদম কড়কড় করে শুকিয়েছে। একটু কাছ থেকে শোনাবো, দেখুন আওয়াজটা, এটারও একটু শুনুন।
ঠিক এরকমই কিন্তু এটা শুকিয়ে নিতে হবে। এখানে আমি একটা মিক্সি বাটি নিয়েছি ছোট ধরনের। এবার এগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একটা গুঁড়ো রেডি করে নেব। বেশ কড়া রোদে কিন্তু আমগুলো শুকিয়ে নেবেন, নাহলে কিন্তু গুঁড়ো হতে চাইবে না। সবগুলো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতগুলো আম শুকিয়েছিলাম আর শুকানোর পর কতটা হয়ে গেছে একদম। এগুলো কিন্তু গরম গরম অবস্থায় কিন্তু মিক্সিতে দিয়ে গুঁড়োটা তৈরি করে নিতে হবে। প্রথমে এগুলো করে নেব, তারপরে এগুলোও গুঁড়ো করে নেব। তো এটা গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। কুচি করে যেগুলো গ্রেট করে শুকিয়ে নিয়েছিলাম সেগুলো যে গুঁড়ো করে নিয়েছি, একটা থালায় নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমচুর পাউডারটা কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এভাবে বাড়িতে একবার তৈরি করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত কাজে লাগে। দেখলেন কত সুন্দর হয়েছে, একটু কাছ থেকেও দেখাবো। দেখুন,
এই amchur পাউডার কিন্তু অনেক কাজেই লাগে। কোনো কিছু যখন আমরা মশলাদার কিছু চটপটা খাই তখন তো কাজে লাগেই, সব থেকে বেশি কাজে লাগে যখন আমরা রোদ থেকে আসি, তারপরে আমাদের সান স্ট্রোক হওয়ার যে সম্ভাবনা থাকে তার থেকে কিন্তু এটা আমাদের বাঁচায়। এটা এক চামচ মতন ঠান্ডা জলে একটু নুন দিয়ে গুলে খেলে কিন্তু সান স্ট্রোকটা হওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। এটা গুঁড়ো করে নিয়েছি, এবার এগুলো বাটিতে দিয়ে এটাও গুঁড়ো করে নেব।
পরেরটাও আমি যে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলো একটা চালনিতে চেলেও নিতে পারেন। দেখুন এটা এরকম হয়েছে আর এরকম হয়েছে। এটা একসঙ্গে মিশিয়েই দেব, যেহেতু আমি এক জায়গায় রাখবো এটা। তো দেখলেন বাড়িতে কত সহজে আমি আমচুর পাউডারটা তৈরি করে নিলাম। এবার এটা একটা বাটিতে তুলে নেব। এটা চাললে কিন্তু আরো মিহি হবে।
তো বন্ধুরা দেখলেন এই কাঁচা আম দিয়ে বাড়িতে কত সুন্দর আমচুর পাউডারটা আমি তৈরি করলাম। আপনারা কিন্তু রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আর একদিন। দেখতে থাকুন দীপার রান্নাঘর। সবাই ভালো থাকবেন, নমস্কার।